ज़मीन अगर बंजर हो तो बरसात से क्या होता है, ज़मीन अगर बंजर हो तो बरसात से क्या होता है, दिल अगर पत्थर हो तो तकरीर से क्या होता है। हजारों साल का चमन, हजारों साल का चमन बर्बाद करने के लिए एक ही उल्लू काफ़ी है। প্রশংসা আল্লাহরই, যার প্রশংসার শেষ নেই, সঠিক প্রশংসা করার নিজস্ব কোনো ভাষাও নেই। তারই শেখানো বাক্যে সবাই বলি স্বতঃস্ফূর্তভাবে আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও শান্তির দ্বারা বর্ষিত হোক তার প্রিয় হাবিব আহমদে মুজতবা মুহাম্মদে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমি আমি ছাড়াও আরও দুজন বক্তা আছেন, আর আমায় নিয়ে তিনজন। কাজে আমি এলাকার মানুষ, পার্শ্ববর্তী গ্রামের মানুষ। আমি আব্বার মতো মাঝে মধ্যে বলি যে আমার পরিচয় এই বলেই হোক যে আমি আপনাদেরই লোক, আর নিজের মতো করে এই গ্রামের মানুষ, খিরাইয়ের মানুষ, এলাকার মানুষ খুব স্নেহ করেন, ভালোবাসেন। তাদের জন্য দোয়া করি যারা এখানে বসে আছেন, আল্লাহ সবাইকে দ্বীনের জন্য কবুল করেন, আমিন। কোনো রকম ভূমিকা ছাড়াই সরাসরি আলোচনা করব, যেহেতু সময় খুব বেশি নয়। আল্লাহ বলছেন কোরআন মাজিদের সূরায়ে আরাফ সপ্তম নম্বর সূরা একশো উনআশি নম্বর আয়াত, ওয়ালাকাদ যারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আমি আল্লাহ অধিক সংখ্যক জিন এবং মানুষকে সৃষ্টি করেছি জাহান্নামের জন্যেই। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যাদের রয়েছে অন্তর, মন, হৃদয়, তা দিয়ে তারা উপলব্ধি করে না, বুঝে না। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, যাদের দিয়েছি দুই নয়ন, চক্ষু, আঁখি, সেই চক্ষু দিয়ে তারা ভালো জিনিস দেখে না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, আর তাদের রয়েছে দুটি কান বা কর্ণ, তা দিয়ে ভালো জিনিস শ্রবণ করে না। এরা হলো চতুষ্পদ জন্তু জানোয়ারের ন্যায়। বালহুম আজাল্ল, তার চেয়েও আরো নিকৃষ্ট নিম্নমানের। উলাইকা হুমুল গাফিলুন, আর তারাই হচ্ছে উদাসীন গাফেল। এটি হচ্ছে শাব্দিক অনুবাদ। এবারে একটু বিশ্লেষণ করি।
আল্লাহ বলছেন, আমি অধিক সংখ্যক মানুষকে জাহান্নামের জন্য তৈরি করেছি এবং জিনকে, যাদের রয়েছে অন্তর। আরবিতে অন্তরকে কালবে বলে, যার বহু বচন হচ্ছে কুলুব। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যাদের রয়েছে হৃদয় অন্তর, তা দিয়ে তারা বুঝে না, বোঝার চেষ্টা করে না। আমার ভাই, আল্লাহ এই অন্তরে ইচ্ছা করলে আপনি মন্দ কিছু জাগ্রত করতে পারেন, ভালো কিছু জাগ্রত করতে পারেন। আপনি এ মন দিয়ে, মেধা দিয়ে, দিল দিয়ে, অন্তর দিয়ে, হৃদয় দিয়ে সমাজের কল্যাণমূলক চিন্তা করতে পারেন, আবার কারোর ক্ষতি সাধনাও করা যায় অন্তর দিয়ে, ঠিক না? আমি একটু চটচট করে বলার চেষ্টা করি, খুব বিছিয়ে বলতে পারবো না। মুসনাদে বাজ্জারে উনিশশো আঠারো নম্বর হাদিস, এটি আরো অন্যান্য হাদিসে আছে, যেমন আত-তারগিব ওয়া তারহিবে পঞ্চম নম্বর খণ্ডে আছে, আরো অন্যান্য গ্রন্থে রয়েছে। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আনাস বিন মালিক বলছেন, দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার মসজিদে নববীতে অবস্থান করেছিলেন, বসেছিলেন সাহাবায়ে কেরামদের মজলিস নিয়ে, তারা আলোচনা করছিলেন তাদের মাঝে তিনি এমন সময় বললেন যে এখন একজন লোক আসবে, যে লোকটা হবে জান্নাতি। এই এখন একটা লোকের আগমন ঘটবে, যে লোকটার ঠিকানা হবে জান্নাতে। জান্নাতি লোক একটা আসবে কিছুক্ষণের মধ্যেই। সাহাবায়ে কেরামরা অপেক্ষা করে আছেন জান্নাতি লোককে দেখব। নবী দুনিয়াতের জান্নাতের সার্টিফিকেট দিচ্ছেন, জান্নাতের ঘোষণা দিচ্ছেন, এই লোকটা কে দেখব। অধীর আগ্রহী তারা আগ্রহী হয়ে অপেক্ষা করছেন। এমন সময় তারা দেখতে পেলেন হযরতে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর আগমন। সেই দিনটা গেল, তাকে দেখা গেল তিনি মসজিদের বাইরে এসে জুতো দুটো খুলে বাম হাতে করে নিয়ে মসজিদের ভিতরে ঢুকলেন।
দ্বিতীয় দিনে ঠিক একইভাবে সাহাবায়ে কেরামদের উপস্থিতিতে রাসূলুল্লাহ বললেন, আজকে এখন কিছুক্ষণের মধ্যে একটা লোকের আগমন ঘটবে, যে লোকটার ঠিকানা জান্নাতে। অপেক্ষা করছেন লোকটাকে আজকে দেখব। তারা সবাই দেখছেন সেই গত দিনের লোকটা হযরতে সাদ বিন আবি ওয়াক্কাস। তৃতীয় দিনে একই কথাই রাসূলুল্লাহ বললেন, সাহাবায়ে কেরামরা আবার দেখতে পাচ্ছেন ওই সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা। মজলিস খতম হলো। হযরতে আব্দুল্লাহ বিন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মনে মনে ভাবছেন যে আল্লাহর নবী তাকে তিন দিন তিনবার জান্নাতের ঘোষণা দিলেন, কি এমন ভালো কাজ করে, কি এমন কল্যাণমূলক কাজ করে, কি এমন সৎ আমল করে, নেক আমল করে, সলেহ আমল করে দেখব। ভাই, প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, প্রায় দুই সপ্তাহ ধরে আমার গলার আওয়াজটা একটু বসে গেছে, মানে ঠান্ডা ধরেছে হয়তো, তো একটু সামান্য জড়তা রয়েছে হয়তো, অস্পষ্টতা, একটু বুঝে নেবেন আপনারা জ্ঞানী মানুষ। হযরতে আব্দুল্লাহ বিন আমর ইবনুল আস তিনি তার বাড়িতে চলে গেলেন, যার জন্য সুসংবাদ দেয়া হলো। গিয়ে বলছেন, আমি আব্বার সঙ্গে ঝগড়া করে চলে এসেছি, আমি তিন দিন আপনার বাড়িতে থাকবো, থাকতে দেবেন? আমি বলে এসেছি তিন দিন তোমার বাড়িতে আমি আসবো না, বাপকে বলে এসেছি। তো বলে ঠিক আছে থাকো। একদিন গেল, দুই দিন গেল, তিন দিন গেল। সাদ বিন আবি ওয়াক্কাসকে রাতের ইবাদত কেমন, কি আমল করছে দেখব, কিন্তু রাত্রি জেগে তিনি তাহাজ্জুদের নামাজও পড়লেন না। তবে রাতে ঘুমন্ত অবস্থায় যতবার তিনি করট বদলাচ্ছেন, করট ফিরছেন, ততবার তিনি আল্লাহর জিকির করছেন, আল্লাহকে স্মরণ করছেন। তিন দিন যখন হয়ে গেল, তিনি বিদায় নেবেন। আমর ইবনুল আস, আব্দুল্লাহ বিন আমর ইবনুল আস বলছেন, ভাই তিন দিন থাকলাম, দয়ার নবী আপনাকে তিন দিন জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, তিন দিন জান্নাতি ঘোষণা করেছেন, তো কি কারণে হতে পারে? বাহ্যিক দৃষ্টিতে তো আপনার তেমন কোনো আমল দেখতে পেলাম না যেটা খুব বেশির বেশি বা অস্বাভাবিক।
বলে, ভাই আমি তো এরকম, এই যে আমল দেখছো এই আমলই আমার, আর বাড়তি কিছু নাই। উনি যখন বিদায় নিয়ে চলে আসছেন তখন উনি ডেকে বলছেন, শোনো, আমি যে আমল করি করি, কিন্তু দুটো গুণ আমার মধ্যে আছে, আমি খুব খেয়াল রাখি। বলে কি? বলে, এক নম্বর, আমি কোনো মানুষের বিরুদ্ধে, কোনো মানুষের ব্যাপারে, কোনো মুসলিমের ব্যাপারে অন্তরে বিদ্বেষ পোষণ করি না, অন্তরে বিদ্বেষ রাখি না, হিংসা রাখি না। নম্বর দুই, আল্লাহ যদি তার দয়ায় কোনো ব্যক্তিকে অর্থশালী করে বা কারোর চাকরি পাইয়ে দেয়, কাউকে ধনী করে, কাউকে উচ্চ সম্মান দান করে, তাহলে আমার মনে কষ্ট হয় না, বরং আমি আনন্দিত হই। এই দুটি গুণেই হয়তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে জান্নাতি ঘোষণা করেছেন। এই ভাই, এইবারে বুকে হাতটা দিয়ে অন্তরকে জিজ্ঞেস করেন, কারুর বিরুদ্ধে কি বিদ্বেষ পোষণ করেন না করেন না? কারোর ধনী হওয়া দেখলে আপনার মনে কষ্ট হয় না তো? একজন চটচর করে বাড়ছে, তার পাঁচটা ছেলে হাড় ভাঙা পরিশ্রম করছে, দুতলা থেকে তিনতলা বিল্ডিং করেছে, তার ছেলে আবার চাকরি পেল। বলে দেখ পাশের ঘরে কেমন চচ্চর করে বেড়ে যাচ্ছে, বেশি বার ভালো নয়, তোমাকে খাটাইছি দেখো। একটা জমির কেসে মামলা দিয়ে, মিথ্যে মামলা দিয়ে কোর্টে হাজির করলো, মিথ্যে মামলা দিয়ে কি করে চক্রান্তে করা যায়, কি করে একে বিপদে ফেলা যায়, এই চেষ্টায় কিছু মানুষ উঠে পড়ে লেগে থাকে, মানে অন্যের ভালো দেখতে পারে না, ঠিক না? কবি রবীন্দ্রনাথ ঠাকুর তিনি একটা কবিতায় লিখছেন, তারা তো ভগবান বলে, অমুসলিম ভাইয়েরা ভগবান বলে, ভগবান তুমি যুগে যুগে দূত পাঠায়েছ বারে বারে দয়াহীন সংসারে, ভগবান তুমি যুগে যুগে দূত পাঠায়েছ বারে বারে দয়াহীন সংসারে। তারা বলে গেল ক্ষমা করো সবে, বলে গেল ভালোবাসো, অন্তর হতে বিদ্বেষ বিষ নাশ। কি চমৎকার কথা, কি অনিন্দ সুন্দর। বরণীয় তারা স্মরণীয় তারা তবুও বাহির দ্বারে, আজি দুর্দিনে ফিরানু তাদের ব্যর্থ নমস্কারে।
অন্তরে বিদ্বেষ পোষণ করা যাবে না। কবি নজরুলও বলেছেন, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশো বছর আগে বলে গেছে। হ্যাঁ, আমাদের কাজী নজরুল ইসলাম কত সুন্দর করে বলেছে, হিংসা তো দূরের কথা, তোমায় যদি কেউ ক্ষতি করে, তোর জীবন জুড়ে মারল যারা ইট পাথর ছুঁড়ে, সেই পাথর দিয়ে তোল রে গোড়ে, প্রেমেরি মসজিদ রমজানেরি রোজার শেষে। কত সুন্দর কথা। ভুলে যা তোর দোস্ত দুশ্মন, হাত মিলাও হাতে, তোর প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল ইসলামে মুরিদ রমজানের রোজার শেষে। তারা তো অমূল্য চমৎকার কথা তারা বলে গেছেন। আপনাদেরকে একটা হাদিস শোনাই, আপনাদের একটা হাদিস শোনাই, সহিহ মুসলিমের হাদিস, তিন হাজার চার হাজার ছয়শত উনআশি নম্বর হাদিস, সহিহ মুসলিম। হযরতে হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলাম, বললাম, আচ্ছা আপনাদের বিরক্ত লাগছে কি? আমি দয়ার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করলাম, বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমরা জামানায় জাহিলিয়াতে ছিলাম, অকল্যাণের জমানায় ছিলাম, ফাজা আল্লাহু বিখায়ের, আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের জন্য কল্যাণ আনয়ন করতে করলেন, তার মানে ইসলাম দিয়ে আমাদেরকে কল্যাণ দান করলেন। ওগো আল্লাহ রসুল, এই যে কল্যাণের মধ্যে আছি আমরা, আপনি যে ধর্ম এনে দিয়েছেন আমাদেরকে, শান্তির বাণী, সুশীতল ছায়ায় আমরা আশ্রয় নিয়েছি, এরপরে কি আবার মন্দের যোগ আসছে, অকল্যাণের যোগ আসবে নাকি? তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নাম, এই কল্যাণের পর আবার অকল্যাণ আসবে। এরপরে হযরতে হুযাইফা ইবনুল ইয়ামান বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই অকল্যাণ পরে আবার কি কোনো কল্যাণ জামানা আসবে? বলে হ্যাঁ আসবে। বলে এই কল্যাণ হবে, তারপরে আবার কি অকল্যাণের যুগ আসবে নাকি? নবীজি বললেন হ্যাঁ আসবে। তখন তিনি বললেন কাইফ বা কাইফা, কিভাবে, তা কিভাবে?
তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কি, ইয়াকুনু বাদি আইম্মাতুন লা ইয়াহতাদুনা বিহুদায়া ওয়ালা ইয়াস্তুন্নুনা বিসুন্নতি। ইয়াকুনু বাদি আইম্মাতুন লা ইয়াহতাদুনা বিহুদায়া ওয়ালা ইয়াস্তান্নুনা বিসুন্নতি। এমন একটা যুগ আসছে যে যুগে মানুষ আমার হিদায়াতের উপরে হিদায়াত প্রাপ্ত হয়ে থাকবে না, আমার পন্থা আমার সুন্নতের উপরে তারা কায়েম থাকবে না। ওয়াসায়াকুমু ফীহিম রিজালুন, তাদের মধ্যে এমন কিছু লোকের আবির্ভাব ঘটবে সেই সমাজের মধ্যে হতেই, কুলুবুহুম কুলুবুশ শায়াতিন, তাদের মানব আকৃতিতে মানব দেহে শয়তানের আত্মা ভরা থাকবে, শয়তানের কালব, শয়তানের অন্তর ভরা থাকবে মানব দেহে। কথা বুঝে আসছে ভাই? আচ্ছা বলেন, এখন সেই শয়তান প্রকৃতির লোক আছে কিনা বলেন তো? এরা সেই লোক, এরা বললে আমরা পরহেজগার, ইমানদার, আমি সমাজসেবী, পাঁচ হাজার টাকা দিলে এক মুসলমানের বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিয়ে আসে কোর্টে, দিয়ে আসে না? সামান্য এক আঙুল জায়গার জন্য এরা মামলা দায়ের করে। এই জন্যে মাঝে মধ্যে বলি, আগের দিনে আমাদের বাপ চাচা দাদু পূর্বপুরুষ, আমাদের নিজের বাড়িতে দেখেছি, যখন বাড়ি হয়েছে আমাদের বাড়িতে প্রতিবেশীর একজনের জায়গা ঢুকে রয়েছে, আর একজনের বাড়িতে আমাদের জায়গা ঢুকে রয়েছে। আগের মুরব্বীরা কি বলতেন জানেন? একটা কঞ্চি দিয়ে মেপে দিতেন, মেপে দিতেন, বলে এইখান থেকে তুই কর আর এই ধারটা আমি করি, এই করে মেপে দিতেন। তাদের হৃদয়টা, অন্তরটা বড় ছিল, প্রসারিত ছিল। আর এখন আমাদের অন্তরগুলো পুলসে রাতের মতো সরু, আবার তার চেয়ে আরো সরু মাঠের আলগুলো। দেখবেন গিয়ে একটা লোক সহজে হাঁটতে পারবে না, পারে? আবার যদি হাঁটতে পারতো বা কাঁটা দিয়েছে, ও যেতে দেবে না। চিন্তা করেন তাহলে কত সংকীর্ণতা কাজ করছে মানুষের মধ্যে। মানুষ পাঁচ হাজার টাকার জন্য মিথ্যা সাক্ষী দিয়ে আসে, এর নাম মুসলমান। আমাদেরকে পরিবর্তন হতে হবে, আমাদেরকে চেঞ্জ হতে হবে। আল্লাহ আমাদের সকলকে বুঝে জেনে বুঝে মানার তৌফিক দেন, বলুন আমিন।